মুসলিম পার্সোনাল ল বোর্ডের এখনো কোনো প্রতিক্রিয়া নেই কেন এর উপরে? যদি থাকে আমাকে দেখাবেন, আমি তাহলে আমার সব কথাটাকে দেবে বলুন তো। যেই দিন কলকাতাতে মুখ্যমন্ত্রীর হাতে waqf বোর্ডের একটা সর্বোচ্চ নেতাদের মধ্যে একজন তার মুখ্যমন্ত্রীর ছবি তুলে দিচ্ছে, ওই দিন সুপ্রিম কোর্টে মামলা চলছিল। ভোট দু হাজার ছাব্বিশ সালে আসবে, তখন দিল্লি গিয়ে চাইবে না চাইবে সেটা সাধারণ পাবলিক বলছে। কনফারেন্স হয়েছে এখানে পশ্চিমবাংলাতে, প্রেস কনফারেন্সটা আমি লক্ষ্য রেখেছিলাম, একটা সুপ্রিম কোর্টের কথা বলেনি এরা। তারা এই মুখ্যমন্ত্রীর কথার বিরোধিতা করবে? যেদিন সুপ্রিম কোর্টে মামলা চলছে সেই দিন এরা Mamata Banerjee হাতে তার ছবি তুলে দিচ্ছে। যখন প্রেস কনফারেন্স করেছে একটা শব্দ খরচ করেনি যে সুপ্রিম কোর্টে এই মামলা নিয়ে। তাহলে বুঝতে পারছেন এরা ব্রিগেড ক্যান্সেল হয়েছে, কেন ধর্ণমঞ্চ কলকাতায় প্রতিষ্ঠা করতে পারছে না? তার উদ্যোগ নিয়েছে। প্রশ্ন করুন তাদেরকে, বললে বলবে Naushad Siddiqui ফেতনার কথা বলছে। আমি রাজনৈতিকভাবে বলছি, আন্দোলনের যে হাইপটা তুলেছিল waqf নিয়ে সেটাকে ধ্বংস করা।
এই মুহূর্তে আমি আছি কিন্তু ফুরফুরা শরীফে, আর ফুরফুরা শরীফে আসার পর একটা মন্তব্য উঠছে, আপনারা জানেন তো, যে মুখ্যমন্ত্রী তিনি এটা বলছেন যে waqf বিল যে আন্দোলন আন্দোলন পশ্চিমবাংলায় করা যাবে না, আর যদি পশ্চিমবাংলায় করা হয় আন্দোলন তাহলে সবচেয়ে বিরোধীর মুখে পড়তে হবে এবং আমার মুখোমুখি হতে হবে, মুখ্যমন্ত্রীর করা বার্তা। আর মুসলিম সমাজ চিন্তিত। তাই নিয়ে ভাঙড়ের vidhayak Naushad Siddiqui কে প্রশ্ন করার পর তিনি একেবারে মুখ্যমন্ত্রীকে ধুনে দিলেন। আরও কি বলছে আপনাদের শোনাবো। মুসলিম সমাজ চিন্তিত, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন waqf নিয়ে যদি প্রতিবাদ দেখি সবচেয়ে বিরোধী আমি ছাড়া কেউ হবে না।
দেখুন, দু হাজার একুশ সালে নির্বাচনের সময় এই তৃণমূল কংগ্রেসের নেতারা বলেছিল বিজেপির বিরুদ্ধে লড়াই করব, মুসলিমরা যাতে সুরক্ষিত থাকে। সুরক্ষিত থাকা মানে তাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, নামাজ ঘর থেকে শুরু করে যাতে সুরক্ষিত থাকে তার সমস্ত দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে। ভোট চেয়েছে তৃণমূল কংগ্রেস, বিশ্বাস তৃণমূল কংগ্রেসের কথাই বিশ্বাস করে মুসলিম সম্প্রদায়ের হেভি অংশের মানুষ ভোট দিয়েছেন। এখন মুসলিম সম্প্রদায় একটু চিন্তিত। waqf সংশোধনী আইন দু হাজার পঁচিশের নামে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের রেখে যাওয়া ওয়াকফকৃত সম্পত্তি হাত মানে কি নিয়ে নেওয়ার একটা অপচেষ্টায় Kendra Sarkar করছে, যেটা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নয়, সংবিধানের একাধিক আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে। এই সময় তৃণমূল পরিচালিত Rajya Sarkar এর উচিত হচ্ছে মুসলিম সম্প্রদায়ের পাশে থাকা, সাথে সাথে সংবিধান বহির্ভূত যে সংবিধানের যে আর্টিকেলগুলোকে আঘাত দিচ্ছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করা, মাঠে ময়দানে আন্দোলন এবং আইনি লড়াই করা। তৃণমূল কংগ্রেসের উচিত হচ্ছে বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো এই বিলের বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে, সাথে সাথে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের পক্ষ থেকে মামলা করা। সাথে এই বিজেপির বিরুদ্ধে যেহেতু আন্দোলন, Rajya Sarkar বলেন, মমতা সরকার বলেন, তৃণমূল কংগ্রেস বলেন, তারা নাকি বিজেপির বিরুদ্ধে সব থেকে বেশি লড়াই করে। তাহলে এই সুযোগ বিজেপির বিরুদ্ধে এত বড় একটা ইস্যু, তাহলে পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষদেরকে নিয়ে আপনার সংবিধান প্রেমী মানুষদেরকে নিয়ে, সে বিভিন্ন রাজনৈতিক দল হতে পারে, সবাইকে এক করে Rajya Sarkar একটা বড় আন্দোলন সংগঠিত করতে পারত, কিন্তু তা না করে উল্টে তিনি বকলমে যারা আন্দোলন করবেন তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছে। এটা মুসলিম সম্প্রদায়ের মানুষ, প্রায় তিন কোটির কম বেশি মানুষ আছে মুসলিম সমাজের মানুষ, তারা এটাকে নিশ্চিতভাবে ভালোভাবে নিচ্ছে না। আমিও ভালোভাবে নিচ্ছি না। একজন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমি চেয়ারম্যান হিসাবে, ভাঙড়ের বিধায়ক হিসাবে এর আমি কন্ডেম করছি, এর বিরোধিতা করছি, আমরা প্রতিবাদ চালিয়ে যাব। মুখ্যমন্ত্রী এই ধরনের নির্দেশনা দিতে পারেন না, তিনি রাজা, আমরা প্রজা, এই ধরনের ব্যাপার নয়। আমরা আমরা রাজা, এই রাজা, আমরা সবাই রাজা এই রাজার দেশে। সুতরাং তিনি যে কথা বলেছেন এই কথাতে রিয়াকশান কোথায়? মুসলিম সম্প্রদায় আম মানুষ রিয়াকশান দিচ্ছে। যারা কদিন আগে বলেছিল অমুক জায়গায় প্রোগ্রামে না গেলে তারা বেইমান, অমুক জায়গায় না গেলে তারা হয়তো ইসলাম থেকে বেরিয়ে যাও, এই ধরনের অনেক মন্তব্য করেছিল। আজকে তারা কথা বলছে না কেন? আমির কোথায়? পীর সাহেব কোথায়? শায়েখ সাহেব কোথায়? মুফতি কোথায়? উলামারা কোথায়? বিভিন্ন সংগঠন যারা কদিন আগে waqf বাঁচানোর জন্য জীবন দিয়ে দেবো যে এ করে দেবো, মানে সে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথাবার্তা বলা দরকার আছে সংবিধানের গণ্ডির মধ্যে থেকে, কিন্তু এমন নিজেকে প্রেজেন্ট করছিল যে নিজেই জাতির রাহবার, তারা আজকে কোথায়? Mamata Banerjee র এক হুঁশিয়ারে ভয় পেয়ে গেলেন তারা, তারা কথা বলছেন না কেন? আর আমরা তো কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি। গতকালকে ছিল, তার আগের দিন ছিল, তার আগের দিন ছিল, আগামীতেও আবার হবে আমাদের প্রোগ্রাম। আমার বলার বক্তব্য এখানেই, Mamata Banerjee যে কথা বলেছেন চরম তিনি অগণতান্ত্রিক কথা বলেছেন, এই কথার আমরা বিরোধিতা করছি। আমরা বল আমরা অনুরোধ করছি মানুষকে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় waqf সংশোধনী আইন প্রত্যাহারের জন্য প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং সুপ্রিম কোর্টে আমরাও মামলা করেছি, সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলবে। এটা দেখতে হবে এই আন্দোলনকে কেউ কোনো রকমভাবে হিংসার না রূপ দেওয়ার চেষ্টা করে। হিংসা করে কোনো সমস্যার সমাধান হয়নি আর হবেও না। লক্ষ্য রাখতে হবে, তৃণমূল কংগ্রেসের লোকজন হয়তো এই আন্দোলনে ঢুকে হিংসা ছড়াতে পারে, বা বিজেপির একটা অংশ আন্দোলনে ঢুকে হিংসা ছড়াতে পারে, এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্ম ধর্মনিরপেক্ষ চরিত্র বৈশ রেখে আমরা আন্দোলন করব।
এই নিয়ে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর একাধিক যারা মুসলিম সমাজ ল বোর্ডের যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সভাপতিরা আছেন, তারা বলছে তাহলে দিল্লি গিয়ে যেন ভোটটা চাই, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী করা বার্তা দিচ্ছে।
যে কথা তো অনেকে বলছেন, বলিষ্ঠ কণ্ঠে শুনতে পেলাম না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে সেই ভোট দু হাজার ছাব্বিশ সালে আসবে, তখন দিল্লি গিয়ে চাইবে না চাইবে সেটা সাধারণ পাবলিক বলছে। এটা আমাদের মতো যারা আছেন, মানে মনে করছি সমাজের জন্য কাজ করতে চাইছি, বা যারা ল বোর্ডের মেম্বার, তারা তো বড় বড় জায়গাতে আছে, তারা এইসব এই কথা তো পাড়াতে শুরু হয়ে গেছে। তারা বলিষ্ঠ কি আছে? All India Muslim personal law বোর্ডের এখনও কোনো প্রতিক্রিয়া নেই কেন এর উপরে? যদি থাকে আমাকে দেখাবেন, আমি তাহলে আমার সব কথাটাকে প্রত্যাহার করে নেবো। এখনও পর্যন্ত প্রতিক্রিয়া দিল না কেন? যে মুখ্যমন্ত্রী এ কথাটা কথাটার সাথে আমরা সহমত হতে পারছি না, এ কথা তিনি অবিলম্বে প্রত্যাহার করে নিক, বা এই কথাটা আমরা বিরোধিতা করছি, বা যেই মর্মে এই কথাটার বিরোধিতা করে হলো কোথায়? কি করে দেবে বলুন তো?
যেই দিন কলকাতাতে মুখ্যমন্ত্রীর হাতে waqf বোর্ডের একটা সর্বোচ্চ নেতাদের মধ্যে একজন তার মুখ্যমন্ত্রীর ছবি তুলে দিচ্ছে, ওই দিন সুপ্রিম কোর্টে মামলা চলছিল। প্রেস কনফারেন্স হয়েছে এখানে পশ্চিমবাংলাতে, প্রেস কনফারেন্সটা আমি লক্ষ্য রেখেছিলাম, একটা সুপ্রিম কোর্টের কথা বলেনি এরা। এরা মনে হচ্ছে আপনাদের যে এই এই ল বোর্ডের যারা দায়িত্ব সবাই নয়, যারা বলছেন তারা এই মুখ্যমন্ত্রীর কথার বিরোধিতা করবে। যেদিন সুপ্রিম কোর্টে মামলা চলছে সেই দিন এরা Mamata Banerjee হাতে তার ছবি তুলে দিচ্ছে, আর যখন প্রেস কনফারেন্স করেছে একটা শব্দ খরচ করেনি যে সুপ্রিম কোর্টে এই মামলা নিয়ে। তাহলে বুঝতে পারছেন এরা? আর এরাই মানুষের আবেগ তুলেছিল, লাভ ব্রিগেড যেতে হবে, এখন কেন কথা বলছে না? ব্রিগেড ক্যান্সেল হয়েছে, কেন ধর্ণমঞ্চ কলকাতায় প্রতিষ্ঠা করতে পারছে না? তার উদ্যোগ নিয়েছে, প্রশ্ন করুন তাদেরকে। বললে বলবে Naushad Siddiqui ফেতনার কথা বলছে। আমি রাজনৈতিকভাবে বলছি, আন্দোলনের যে হাইপটা তুলেছিল ওয়াকাফে সেটাকে ধ্বংস করা হলো বকলমে। তারপরেও আমাদেরকে ব্রিগেড আন্দোলন আমরা করব। ব্রিগেডে waqf সংশোধনী আইনের বিরুদ্ধে সভা করার আমরা প্রচেষ্টা চালাচ্ছি। বৈচিত্র্যপূর্ণ হবে সে সবাই। একজন দলিত সংবিধান রক্ষার কথা বলবে, waqf সম্পত্তি রক্ষার কথা বলবে, একজন আদিবাসী সংবিধান রক্ষার কথা বলবে, waqf সম্পত্তি বাঁচানোর কথা বলবে, একজন উচ্চবর্ণের হিন্দু সংবিধান রক্ষার কথা বলবে, waqf সম্পত্তি বাঁচানোর কথা বলবে, একজন মুসলমান সংবিধান বাঁচানোর কথা বলবে, waqf সম্পত্তি বাঁচানোর কথা বলবে। এই বৈচিত্র্যপূর্ণ আমরা waqf এর নিয়ে আমরা সেই অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে ব্রিগেড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার পরিকল্পনা আমরা চালানোর চেষ্টা করছি। তো এই পরিকল্পনার মধ্যে যারা আসবে না তাদেরকে একবারের জন্য বলবো নি তারা মুসলমান থেকে বেরিয়ে গেল, হিন্দু থেকে বেরিয়ে গেল, আদিবাসী থেকে বেরিয়ে গেল, খ্রিস্টান থেকে বেরিয়ে গেল, এই কথা আমরা তাদেরকে বলবো না।